আল্লাহ তাআলার একজন বান্দা, যুবক সন্তান রাস্তা দিয়া চলতেছেন। রাস্তার পাশেই ছিল একজন মহিলার কবর। ওই কবর থেকে ওই মহিলা কান্না করতেছেন, কে আসো আমাকে বাঁচাও, কে আসো আমাকে বাঁচাও, এই অন্ধকার কবরে আমি অনেক কষ্ট পাইতেছি, আমি অনেক শাস্তি পাইতেছি, কে আসো আমাকে তোমরা বাঁচাও। এই বলিয়া এই কবর থেকে এই মহিলা কান্নাকাটি করতেছেন। আল্লাহর এই বান্দা যুবক সন্তান এইবার চলে গেল এলাকার মধ্যে। এলাকার মধ্যে যাওয়ার পর এলাকার সব মানুষকে বলল, ও ভাইজান, এই অন্ধকার কবরের মধ্যে মনে হয় আযাব হয়, এই অন্ধকার কবরের মধ্যে মনে হয় আযাব হচ্ছে একজন মহিলার। এই অন্ধকার কবর থেকে একজন মহিলা চিৎকার করে কান্না করতেছেন, আমাকে বাঁচাও, এই অন্ধকার কবরে আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, অনেক শাস্তির মধ্যে রয়েছি, আমাকে তোমরা বাঁচাও। এইবার এলাকার মানুষেরা আলেমদের সঙ্গে পরামর্শ করলো, কবর খনন করা যাবে কিনা। আলেমরা বলল, ঠিক আছে, আপনারা খনন করেন। এই মহিলার কবর যখন খনন করা হলো তখন দেখা গেল এই মহিলার শরীরে কোনো কাপড় নাই, এই মহিলা বিবস্ত্র অবস্থায় রয়েছে, শরীরে কোনো কাপড় নাই এবং ওই মহিলার ঠোঁটগুলিও দেখা যাচ্ছে না এবং ওই মহিলার একটি মাত্র চুল মাথার উপরে নাই। এমন ভাবে কষ্ট পাইতেছে এই মহিলা। এইবার এই মহিলার কবর এইভাবে যখন খনন করার পর যখন দেখা গেল এই অবস্থা, এই মহিলা এইবার কবর থেকে উঠে একবার দৌড় দিছে তার বাড়ির দিকে। যেই বাড়িতে এই মহিলা বসবাস করতেন ওই বাড়ির দিকে রওনা হয়েছে, দৌড় দিছে। এলাকার মানুষেরা সকলে এই মহিলার পিছনে পিছনে দৌড় দিছে। এই মহিলা যেই ঘরে বাস করত, যেই বাড়িতে বাস করত, ওই বাড়িতে সকলে উপস্থিত হয়েছে। এলাকাবাসী বলল, তোমার অন্ধকার কবরে কি হয়েছে আমাদেরকে বলো, কি জন্য তুমি অন্ধকার কবর দেখে চিৎকার করতেছো, তুমি আমাকে বলো, তুমি আমাদেরকে বলো, আর কিসের কারণে তোমার মাথায় চুল নাই, কিসের কারণে তোমার দুইটা ঠোঁট নাই, কিসের কারণে তুমি এত কষ্ট পাইতেছো, দুনিয়ার বুকে কি গুনাহ করেছো আমাদেরকে বলো।
এই মহিলা এবার জবাব দিচ্ছেন, ও এলাকাবাসীরা, দুনিয়াতে আমি যখন জীবিত ছিলাম আমি কখনো পর্দা করতাম না। আলেম উলামারা পর্দার কথা অনেকবার বলেছে, কিন্তু কখনো পর্দা করি নাই, বরং আলেম উলামাদেরকে গালি দিয়েছি। কোরআনের মাহফিলে অনেকবার পর্দার বয়ান করা হয়েছে, কিন্তু আমি পর্দা করি নাই। আর যখন আমি দুনিয়াতে চলাফেরা করেছি তখন আমি লিপস্টিক ব্যবহার করে পর পুরুষের সামনে যাইতাম, আমার ঠোঁটে আমি লিপস্টিক ব্যবহার করতাম। লিপস্টিক ব্যবহার করার পর পর পুরুষের সামনে আমি যাইতাম। পরপুরুষ আমার চেহারা দেখিয়া তারা অনেক আনন্দিত হইত, অনেক মজা পাইত। আমি যখন রাস্তাঘাটে চলাফেরা করেছি তখন আমি মাথায় কখনো কাপড় দিতাম না। অনেক আলেম ওলামারা আমাকে বুঝাইছে, আপনি মাথায় কাপড় দিবেন সর্বদা। মসজিদে আজান পড়ে গেল, তারপরেও মাথায় আমি কাপড় দেই নাই, তারপরেও আমি আমার মাথা আমি খোলা রাখছি। এজন্যই ফেরেশতারা কবরে যাওয়ার পরে আমার মাথার চুল টেনে টেনে ছিঁড়ে ফেলেছে এবং কেচি দ্বারা আমার দুইটা ঠোঁট কেটে ফেলেছে। এই দুনিয়াতে আমি এই গুনাহ করার কারণে, এই সমস্ত গুনাহ করার কারণে ফেরেশতারা আমাকে কবরের মধ্যে আযাব দিয়েছে। এরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু সাবধান হয়ে যান রে মা, পর্দা করিয়া কবরে যান। কবরের আযাব কিন্তু মিথ্যা নয়। আল্লাহর নবীর আদরের মেয়ে ফাতেমাকে ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ইনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা, নিজের আমল নিজে করিয়া কবরে যাও। ওই কবরে যাওয়ার পরে যদি তোমার আমল না থাকে, ও ফাতেমা, তোমার আমল তুমি করে কবরে যাওয়ার চেষ্টা করো। আল্লাহর নবীর আদরের মেয়ে ফাতেমাকে যদি আল্লাহর নবী এইভাবে বলতে পারে, এরে আল্লাহর বান্দিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু চিন্তা করেন রে মা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা ও মা, আপনিও একজন মা। ও মা, আপনার কি মনে চাই না একজন নেককার মেয়ে হয়ে অন্ধকার কবরে যাবেন, একজন নেককার আল্লাহর বান্দি হয়ে অন্ধকার কবরে যাবেন? ও মা, পর্দা করিয়া কবরে যান। আল্লাহ তাআলা আপনাদের নামাজের থেকেও পর্দার গুরুত্ব আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যেই আল্লাহর বান্দিরা পর্দা করবে না, পরপুরুষের সামনে বেপর্দায় যাবে, আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দিকে কঠিন থেকে কঠিন আযাব দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দিকে গলার সঙ্গে রশি লাগাইবে, পার সঙ্গে রশি লাগাইবে, লাগাইয়া ওই আল্লাহর বান্দিকে অর্থাৎ বেপর্দা নারীকে আল্লাহ তাআলা এইভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, ফালায়া দিবে। ও মা, একটু চিন্তা করেন তো, এই দুনিয়ার বুকে আপনি কত বেপর্দা হয়ে চলেছেন। আল্লাহ তাআলা যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনি পার পাবেন না। এজন্য আমি মা বোনদেরকে বলতে চাই, ও মা বোনেরা, বেপর্দা হয়ে কবরে যায়ও না, গুনাহ নিয়া কবরে যায়ও না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বড় শাস্তি দিব। যেই মা বোনেরা পর্দা করিয়া কবরে যাবে, আমি আল্লাহ ওই মা বোনদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিব। ও মা, আপনি কিছু কাজ করলে আল্লাহ জান্নাতে দিয়া দিবে। তার মধ্যে এক নাম্বার হলো স্বামীর খেদমত করা, দুই নাম্বার হলো পর্দা করা, তিন নাম্বার হলো নামাজ পড়া, স্বামীর মাল হেফাজত করা। এই কাজ যদি আপনি, এই কাজগুলি যদি আপনি ঠিক মতো যদি করতে পারে, আমার আল্লাহ তাআলা আপনার মৃত্যু হতে দেরি, আমার আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না। এজন্য হাতে ধরি পায়ে ধরি রে মা, এ মা, পর্দা করিয়া কবরে যাওয়ার চেষ্টা করো। আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যুর সঙ্গে সঙ্গে, আল্লাহ তাআলা মৃত্যু হওয়ার, তোমাদের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে।